হ্যাঁ,
অতিরিক্ত দুই তিন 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 তিনটা গেলে উঠছে আলামছে।
তাই, এবং খুব খারাপ ব্যবহার করে।
হ্যাঁ, তিনটা কি শোনো হাত দে, ওই দেবো, এই ভাই, এই দে।
আচ্ছা, আমার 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 চোখের সামনে যেটা করছে খুব খারাপ ব্যবহার করছে।
হ্যাঁ, শরীরে বেলা হাত দিছে, কিভাবে শরীরে হাত দিলাম মানুষকে হয়তো হ্যাঁ শরীরে হাত দিছি।
এই আপনার ক্যামেরাটা আনুন তো এদিকে। আমি ওসি রেলওয়ে মহোদয় ঢাকা কথা বলেছিলাম, তারপরে ওসি রেলওয়ে কুলাউড়া। এখানে অলরেডি তিনজন আছে। হ্যাঁ, এই যে তিনজন, হ্যাঁ এইদিকে আছে।
এই তিনজন।
ট্রেনে হিজড়া তৃতীয় লিঙ্গ সম্প্রদায় ওঠা সম্পূর্ণ নিষেধ, এবং তারা হচ্ছে তারা বলতে পারবে যে আপনারা খুশি হয়ে দেন, সেটা অ্যানাদার থিং, কিন্তু তারা যেভাবে জোর করে এভাবে টাকা নেয়, এটা একটা চাঁদাবাজের সামিল। আমি ওসি রেলওয়ে ঢাকা কথা বলেছি এবং কুলাউড়াও কথা বলেছি। এখানে আব্দুর রব ভাই আছেন, উনি বলেছেন যে পাওয়া মাত্র থানায় সোপর্দ করতে। আমি আপনাকে বুঝাই দিচ্ছি, আপনি নিয়ে কুলাউড়া নেমে যাবেন, তাই না?
না, আমরা তো পার্শ্ববর্তী থানায় বোঝাই দিব।
আপনারা পার্শ্ববর্তী থানায় ওনাদেরকে বুঝাই দিবেন। আপনার নাম্বার আমার কাছে আছে, আপনি আমার নাম্বার নেন। আপনাকে ঠিক করেছি? এই জনগণ কি বলে, কি বলেন আপনারা? ঠিক আছে। আচ্ছা, দেশবাসীর উদ্দেশ্যে বলছি, ওনারা থানায় যাবে এবং আইনগত ব্যবস্থা হবে। এই অলরেডি আমাদের প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের সামনে বলেছেন যে কাপড় উঠাবো কিনা, তাহলে এর বিরুদ্ধে প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে এবং সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে।
মোবাইল একটা ফোন ইয়া নাই, নেট নাই, কে নেট নাই, ফোন দিতে পারতেছি না।
আপনারা দেখবেন, আপনি কি আপনি কি বুঝে পাইছেন?
নাই আমরা থানায় বোঝা দিব। আমরা ওনাদেরকে বুঝে পাইছি, কিন্তু আমাদের থানায় দিলে এটা পরবর্তী কার্যক্রম থানা।
হ্যাঁ, আপনি বুঝে পাইছেন কিনা? আপনি বুঝে পেয়েছেন? আপনি এই তিনজনকে তাদেরকে আপনার পরবর্তী নির্দেশনা যেটা আছে সেখানে বুঝিয়ে দিবেন।
এই এক
এই হচ্ছে আপনাদের কাজ। এই জন্য আমি এই এই ম্যাডাম একটু দেখি এদিকে।
ইয়া না, আমি এদেরকে বোঝা দিব, ঠিক আছে, আমি এদেরকে বোঝা দিব, ঠিক আছে।
আমি প্রথমে বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে বাংলাদেশ পুলিশ সবসময় সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। আজকেও একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। এখানে তৃতীয় লিঙ্গের যারা আছেন তাদের বিরুদ্ধে স্পষ্ট নির্দেশনা আছে যে ট্রেনে উঠা যাবে না, মানুষকে হ্যারাস করা যাবে না, কিন্তু তারা করেছেন।
এদিকে এদিকে
হ্যাঁ, দেখেন ক্যামেরা।
না, ইয়া দাও, ইয়া করে দাও, আমি এই দুজন
আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমি প্রতিবাদ করেছি এবং রাষ্ট্র যারা দপ্তরে বসা আছেন তারা এই ব্যবস্থা নেবে।
যান, এদিকে যান। হ্যাঁ, এটা যাও, তোরা দুজন এটা না, আমি এই দুজনের নেই।
অসুবিধা নাই, যান, আমি আছি, যাবো না, যান,
যাওয়ার
যান, সাথে যান।
টানা দেবে,
যখন আমার বুঝাই দিছে,
হ্যাঁ,
আমরা একবার টানা পর্যন্ত
এখানে ক্যামেরাটা ভিডিও করো।
আপনি আপনি বুঝাই দিয়ে আমাকে একটা কল দিবেন।
হ্যাঁ,
এখানে রাখেন, এখানে
আমি এদেরকে রাখি।
হ্যাঁ, যান যান, নিয়ে যান।
এটা রেখে শ্রীমঙ্গলের আপনি এর কাছে দেন, কারণ আমি একটু শ্রীমঙ্গলের শ্রীমঙ্গলের নাম্বার একটু শ্রীমঙ্গল নেট ঢুকতেছে না, নেট চেষ্টা করে
হ্যাঁ যান। হ্যাঁ, একজনও যাবে না। ঠিক আছে, আপনার নাম কি?
ভাই, যাবো না,
না।
শাহাদাত ভাই।
যা
ঠিক আছে, nice to meet you brother, যান।
Thank you.
যা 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 যা।
হ্যাঁ,
এটা একটু ব্যক্ত করবেন,
বলছে না ভাই, আমি আমাদের অফিসার আছে, এগুলো করলে আমি
কিন্তু ঠিক করছি কিনা?
মানে অসংখ্য ধন্যবাদ, মানে অনেক একটা ভালো একটা কাজ করতেছে, সঠিক একটা উদ্যোগ নিচ্ছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ।
সঠিক করেছি। Thank you, thank you, thank you.
আমরা এদেরও এদেরকে নেয় না, আমি অনেক বেজ্জতি হয়েছি, কোর্টে পর্যন্ত তাদেরকে নেয় না।
আমরা কথা বলতেছি, আমি যেখানে যেখানে কথা বলবো আমি বলবো এবং তাদের বিরুদ্ধে।
ধন্যবাদ। আমি মানে আমরা অন্তর থেকে।
ঠিক আছে, thank you, thank.